আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পবিত্র কুরআন পাঠের ধারাবাহিক অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সুরা বাকারার ২১ এবং ২২ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআন ওয়া আনযালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের সে পালনকর্তার ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও তিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি এই পৃথিবীকে তোমাদের জন্য বিছানা স্বরূপ এবং আকাশকে ছাদের মতন করে সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে তা দিয়ে তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ স্থির করবে না। এই দুটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন মুত্তাকি হতে বলেছেন, সেই সাথে তার কিছু নিয়ামত এখানে স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ব মানবমণ্ডলীকে ডেকে বললেন, যে হে মানুষেরা, তোমাদের যে পালনকর্তা তার ইবাদত করো। এবং তিনি বললেন যে তোমাদেরই শুধু পালনকর্তা সৃষ্টিকর্তা তিনি নন, বরং তোমাদের পূর্বে যারা ছিলেন তাদেরও তিনি সৃষ্টিকর্তা পালনকর্তা। অতএব তার ইবাদত তোমরা করো যাতে তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ এখানে একটি কৃতজ্ঞতাবোধের বিষয় রয়েছে, যেই মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন, লালন পালন করেছেন, আমাদের কৃতজ্ঞতা জানাতে হয় তার প্রতি। আর এই কৃতজ্ঞতা জানানোর জন্যই মূলত ঈমান গুরুত্বপূর্ণ। আমরা এখানে আসিনি, তিনি সৃষ্টি করেছেন, তিনি আমাদের পাঠিয়েছেন, আমাদের জন্য যা কিছু দরকার তিনিই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির প্রতি তিনি অত্যন্ত সদয় দয়াশীল।
তিনি মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার আগেই তিনি ভালোবেসেছেন, ভালোবেসে সৃষ্টি করেছেন এবং মানুষের জন্য তিনি সৃষ্টি করেছেন জান্নাত, মানুষের জন্য সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজ ও নেয়ামত, এবং এই দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করবার জন্য। দুনিয়া একটি পরীক্ষার জায়গা, যে সামান্য এই জীবন কিন্তু খুবই মূল্যবান। এই জীবনে অর্জন করতে হয় পরকালের অনন্ত জীবনে আমরা সুখ পাব নাকি দুঃখ পাব। এই 50, 60, 70, 90, 100, 120 বা 150 বছরের জীবন, এই জীবন দিয়েই অর্জন করতে হয় অনন্তকাল আমরা কিভাবে থাকব। এই জন্য বলা হয় আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হচ্ছে পরকালের ক্ষেত স্বরূপ। ক্ষেতে ফসল ফলিয়ে যেমন ঘরে বসে কৃষক আহার করে, তেমন এই দুনিয়ার জীবনে আমাদের ভালো কাজের, ইমানদারির ফসল বুনতে হবে এবং তার ফলস্বরূপ পরকালে আমরা অনন্ত জীবনে ভালো থাকব। এই যে বলা হয় যে একটি আমলের অসংখ্য সওয়াব, পরকালে সওয়াব কাজে লাগবে, কিন্তু পরকালে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। হাদিস শরীফে এসেছে যে বান্দা এই দুনিয়া যাই আমল করুক, পবিত্র কোরআনেও এসেছে যে সেটা বহুগুণে আল্লাহ বৃদ্ধি করে দেন এবং তার আমল জমা থাকে। অমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা যা করো এই দুনিয়ার জীবনে ভালো, সেটি অগ্রিম পরকালীন জীবনের জন্য আল্লাহর কাছে জমা থাকে। তো সেই জন্য এই নেক আমলের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে থাকে, যেটি পরকালীন জীবনে আমাদের জন্য খুব প্রয়োজন, খুব দরকার। কিন্তু পরকালে কোনো আমল করার সুযোগ নেই। এই দুনিয়া তাই খুবই গুরুত্বপূর্ণ। পরকালে আল্লাহকে ডাকলেও কোনো কাজ হবে না। একটি হাদিসে জানা যায়, জান্নাত জাহান্নামে ভাগ হয়ে যাবে মানুষ, তখন জাহান্নামীরা কষ্টে আল্লাহকে ডাকবে ইয়া রহমান ইয়া রহিম নামে হাজার বছর পর্যন্ত চিৎকার দিয়ে তারা চিৎকার করে ডাকবে। তখন 1000 বছর পরে আল্লাহ জিজ্ঞেস করবেন দোজকের দারোগার কাছে যে ওরা কি চায়, চিৎকার করে কেন? তখন সে বলবে তাদের আযাব, আগুনের আযাবে কষ্ট, তো সেজন্য আপনাকে ডাকে। আল্লাহ বলবেন তাহলে তাদেরকে ঠান্ডার আযাব দাও। তখন আবার ঠান্ডার আযাব শুরু হবে। এরকম 1000 বছর পর্যন্ত তারা ডাকবে ইয়া রহমান ইয়া রহিম, আল্লাহ সবচেয়ে দয়ালু দুটা নাম দিয়ে। কিন্তু আল্লাহ জবাব দিবেন যখন, বলবেন কি চায়? তারা ঠান্ডার কষ্ট পাচ্ছে। আল্লাহ বলবেন তাহলে আবার আগুনের কষ্ট দাও, কিন্তু তাদের প্রতি দয়া করা হবে না। আর দুনিয়ার জীবনে কোনো বান্দা যদি আল্লাহকে রহমান রহিম নামে ডাকে, আল্লাহ খুব সদয় দয়াশীল হয়, তার প্রতি অসংখ্য অগণিত রহমত বর্ষণ করতে থাকেন, তার নিরাপত্তা দিয়ে থাকেন, তার জীবনের সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জিম্মাদারিতে নিয়ে নেন। এমনকি তার মুর্দেগার আত্মীয় স্বজন যারা, তাদের কবরেও শান্তি প্রেরণ করেন। একটি জানা যায় যে এতিম যার মা পিতামাতা কবরে, সে যদি আল্লাহকে রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম এরকম নামে ডাকে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার মা বাবার আত্মীয় স্বজনের কবর আযাব অন্তত 40 দিন বন্ধ রেখে দেন। আসমান থেকে আল্লাহ ফেরেশতাকে ডাক দেন, ও আযাবের ফেরেশতারা, বান্দা আমাকে দয়াময় বলে ডাকছে, আর তার মা বাবার কবরে যদি আমি আযাব দেই তাহলে দয়া তো দেখানো হলো না, কবরে আযাব বন্ধ করে দাও। কত সেন্সিটিভ দয়ালু সেই নাম, কিন্তু এই মোবারক নাম পরকালে ডাকলে কিচ্ছু লাভ হবে না। অতএব জীবন খুবই মূল্যবান, এখানে আল্লাহকে ডেকে আমল করে আমাদের জীবনকে আমাদের কল্যাণময় করে তোলা, সার্থক করে তোলা দরকার। তাহলে এই জীবনে যেমন সফল হব, পরকালীন জীবনেও আমরা সফল হব, আল্লাহর কাছে মুক্তি পাব। আল্লাহ সেটি বিশ্ব মানবকে বলছেন যে এমন অকৃতজ্ঞ হইও না, এমন ভুল করো না। তোমাকে যে সৃষ্টি করেছেন যিনি, তোমার পূর্ববর্তীদেরকে যদি সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহর ইবাদত করো। ইবাদত মানে হচ্ছে আল্লাহর যা আদেশ সেটি পালন করো, জীবন পরিচালনা করো তার কথা অনুযায়ী, তার আদেশ অনুযায়ী। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে মোত্তাকি হতে পারো। এখন মোত্তাকি কে? তাকওয়া, বিরত থাকা, ভয় করা। এর মানে হচ্ছে আল্লাহর আযাবের ভয়ে পাপ থেকে বিরত থেকে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর নির্দেশিত কাজ করা, এটাই হচ্ছে তাকওয়ার লক্ষণ। আর তাকওয়া এটাকে বলা হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করেছিলেন যে তাকওয়া কাকে বলে? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমার চেয়েও জ্ঞানী, আপনি কি জানেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি একটু বুঝিয়ে বলুন। তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁটাওয়ালা জমিনে চলেছেন? বলে, হ্যাঁ চলেছি, খুব সতর্কতার সাথে, আমার শরীরে না বিঁধে, কাপড়ে না লাগে। তিনি বললেন, তাকওয়া মানেই হচ্ছে এটি যে দুনিয়ার জীবনে সতর্কতার সাথে চলা, পাপকে এড়িয়ে এমনভাবে যাওয়া যে কোনোভাবে যেন পাপ স্পর্শ না করে। আল্লাহ সেটি বলছেন, এই দুনিয়ায় পাপ না করা, অর্থাৎ কোনো অসৎ কাজ না করা, যা আল্লাহ পাক রব্বুল আলামিনের তার চাওয়া, তার নির্দেশের বিপক্ষে যায়, মানব জাতির কল্যাণের বিপক্ষে যায়, এমন কাজ না করা, বরং আল্লাহর ইবাদত করা, বান্দার সেবা করা, এটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমি তো শুধু তোমাকে সৃষ্টিই করিনি, বরং আমি তোমাকে করেছি এই আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমাকে এই বসবাস করবার জন্য এই পৃথিবীকে, জমিনকে আমি বিছানার মতন করে দিয়েছি, এবং অসসামা বিনাআ, এবং আসমানকে করে দিয়েছি ছাদের মতন। আর ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আর আসমান থেকে পানি বর্ষণ করে দিয়েছি। ফাআখরাজা বিহি মিনাত থামারাতি রিজকাল লাকুম, আর এই পানি বর্ষণের দ্বারা এই জমিনে তোমার জীবিকার জন্য ফলমূল উৎপাদন করে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে এগুলো তো জানলে তারপরেও আল্লাহর সাথে সমকক্ষতার শরীক স্থির করো না। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেননি, আমাদের বাসস্থান দিয়েছেন, আহার্য দিয়েছেন, আমাদের চলবার জন্য সব কিছু দিয়েছেন। অক্সিজেন ছাড়া এক সেকেন্ডও আমরা বাঁচতে পারি না। আল্লাহ তো বিনামূল্যেই আমাদের দিয়ে দিয়েছেন, সবই বিনামূল্যে দিয়ে দিয়েছেন।
তো সেই জন্য আল্লাহ পাকের এত নেয়ামতের মধ্যে থেকে আমরা কি আল্লাহকে ভুলে যাব? মোটেই নয়। আল্লাহ বারবার তাই বলেছেন, ফাবে আইয়্যা আলা এ রব্বিকুমা তুকাযযিবান, বলো তো আল্লাহর কোন কোন দানকে তুমি অস্বীকার করবে না? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমরা কোনো দানকেই অস্বীকার করার দুঃসাহস দেখাতে পারি না, বরং আল্লাহ পাকের এই নিয়ামতগুলো আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন এবং স্মরণ করিয়ে দিয়েছেন এ কারণে যাতে করে আমরা তার প্রতি কৃতজ্ঞ হই, অনুগত হই। আসুন আল্লাহর অসংখ্য নিয়ামত আমাদের চতুর্দিকে, সে নিয়ামতকে স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আনুগত্য দেখাই, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই, আল্লাহর ইবাদতে মশগুল হই, সব ধরনের পাপাচার থেকে আমরা বিরত থাকি। এই পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের জায়গা হিসেবে, শান্তির নীড় হিসেবে গড়ে তুলি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।